নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একদম সহজভাবে সম্পূর্ণ ঘরোয়া মশলায় আপনাদের muri ghonto রান্না করে দেখাবো। আশা করি এই muri ghonto রান্না করা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো muri ghonto রান্না করার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি একটা কাতলা মাছের মাথা কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদের সঙ্গে এই মাছের মাথাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই দেখুন, নুন আর হলুদ দিয়ে কিন্তু মাছের মাথাগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে মাছের মাথা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন, মাছের মাথা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই মাছের মাথা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি, তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। মাছের মাথাগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা তেলে রান্না করতে পারেন, তবে সর্ষের তেলে রান্না করলে এই রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি এই তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে তেজপাতা, গোটা দারচিনি, সাদা এলাচ, গোটা জিরা আর লবঙ্গ। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিতে হবে কিছু কাঁচা লঙ্কা। এবারে এই কাঁচা লঙ্কাটাও তেলের সঙ্গে একটু ভাজতে হবে। দেখুন, কাঁচা লঙ্কা কিন্তু তেলের সঙ্গে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে নেওয়া আদা। এবারে আদাটাও তেলের সঙ্গে একটু ভাজতে হবে। দেখুন, আদাও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। অবশ্যই কিন্তু বন্ধুরা গোবিন্দভোগ চালটা দিয়েই এই রান্নাটা করতে হবে। দিয়ে দেবার পর এই তেলের সঙ্গে একটুখানি ভেজে নিতে হবে। তো এই দেখুন, 1 থেকে 2 মিনিট সময় ধরে এই চাল কিন্তু আমি তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। এবারে জলের সঙ্গে চালগুলো খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি আমার চালের মাপ অনুযায়ী জলটা দিয়ে দিলাম। আপনারা যদি চাল আর জলের মাপটা বুঝতে না পারেন তাহলে আপনাদের বলে দিচ্ছি, যে কোনো একটা পাত্র মেপে এই চাল নেবেন আর ওই পাত্রটাই মেপে যতটা চাল নেবেন তার দ্বিগুণ জল দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আর কোনো অসুবিধা হবে না এই মুড়িঘণ্টটা রান্না করার জন্য। আর বন্ধুরা, যদিও জলের একটু এদিক সেদিক হয়, তার কারণ হচ্ছে মুড়িঘণ্টর মধ্যে মাছের মাথা থাকে, তার জন্য একটুখানি জল কিন্তু বেশিই দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরার গুঁড়ো, সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো। তারপর সব মশলার সঙ্গে এই চালগুলো খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেবার পর যখন দেখবেন এই জলের মধ্যে বলক চলে এসছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সেই মাছের মাথাগুলো। তারপর আবারও একটু হালকা হাতে এই মাছের মাথাগুলো চালের সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখুন খুব ভালো করে কিন্তু আমি চাল আর জলের সঙ্গে মাছের মাথাগুলো মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে এই muri ghonto আমি 2 থেকে 3 মিনিট আগে রান্না করে নেব। তো 2-3 মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি, 4-5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য একটু ঘি। আর মুড়িঘণ্টর কালারটা যাতে সুন্দর হয় তার জন্য দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তো এই দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। তারপর আবারও ঢাকা দিয়ে এই মুড়িঘণ্টটা আমি রান্না হতে দেব। আর অবশ্যই কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই থাকবে। তো এই দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু আমি 3-4 মিনিট সময় ধরে মুড়িঘণ্ট খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর এই যে 3-4 মিনিটে এই মুড়িঘণ্টটা আমি রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা তুলে দু একবার এই মুড়িঘণ্টটা নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখুন মুড়িঘণ্টটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি চালগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন চালগুলো কিন্তু কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা এই চালগুলো কিন্তু সেদ্ধ করে একদম গলিয়ে ফেলা যাবে না, একটু গোটা গোটাই যেন থাকে, ঠিক সেই রকম অবস্থায় কিন্তু রান্না করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন মুড়িঘণ্টটা কিন্তু প্রায় হয়েই গেছে। আমি আরও 2-1 মিনিট রান্না করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন আরও 2-3 মিনিট সময় ধরে এই মুড়িঘণ্ট কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মুড়িঘণ্ট কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে এই গরম মশলার গুঁড়োটা মুড়িঘণ্টর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তো এই দেখুন গরম মশলার গুঁড়ো কিন্তু আমি মুড়িঘণ্টের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আপনারা গরম ভাতের সঙ্গে অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।